বলেন তো, মুসলিমদের প্রথম কেবলা কোনটা? al aqsa মসজিদ, তাই না? এটা কে শিখাইছে?
এখনো লেখছে অনেক।
বাইতুল মাকদিস মুসলিমদের প্রথম কেবলা, তাই না? যান ভালো করে দুধ দিয়ে গোসল করে আসেন।
কিছুদিন ছিল
এটাই তো আমার রাগ, আমার আমার উপর রাগ আপনাদের, তাই না? সবই যে উল্টা বলে। আপনি কোথায় পড়লেন, কোন জায়গায় পড়লেন, কে লেখলো মুসলিমদের প্রথম কেবলা বাইতুল মাকদিস? কে লিখেছে রে ভাই? কোন হাদিসে পেয়েছেন? কোরআনের আয়াত কোথায় পেয়েছেন আপনি? তোলপাড় হয়ে গেল, সব গালি দিচ্ছে আমাকে, কিন্তু দলিল তো দেখাতে পারছেন না। এটা পাগল টাগল নাকি এরা?
বায়াতুল ফি মক্কা,
আউয়ালু বাইতিন উযিয়া লিন নাস লাল্লাযী বিবাক্কা।
মক্কা
আল্লাহ বলছেন ছিয়ানব্বই নম্বর আয়াত খুলেন সূরা আল ইমরান, প্রথম ঘর যেটা বাক্কায় নির্মিত হয়েছে সেটাকে আল্লাহর ঘর কিবলা কাবা। আল্লাহ বলছেন, আপনি কোরআনের আয়াতের বিরুদ্ধে বলে দিলেন প্রথম কিবলা কি? লা হাওলা ওয়ালা, প্রথম কিবলাও কাবা, শেষ কিবলাও কাবা।
মাঝখানে কি
মাঝখানে সতেরো দিন সতেরো মাস মক্কার মুসলিমদেরকে পরীক্ষা করার জন্য আল্লাহ কিবলা করেছেন কোন দিকে? বাইতুল মাকদিসের দিকে।
কেবলা, তাই মসজিদে আমরা দেখে এসেছি।
আপনি কি বুঝলেন আমার কথাটা? কাবা ঘর প্রথম তৈরি করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম আগে না সুলাইমান আলাইহিস সালাম আগে?
ইব্রাহিম আলাইহিস সালাম।
তাহলে বাইতুল মাকদিস কে তৈরি করেছেন? সুলাইমান আলাইহিস সালাম, তাই না? যার আবার দুধ দিয়ে গোসল করবেন। এই বাইতুল মাকদিস তৈরি করেছেন ইয়াকুব আলাইহিস সালাম, কেউ বলেছেন ইব্রাহিম আলাইহিস সালাম। বুঝতে পারলেন? এই বাইতুল মাকদিস তৈরি কত বছর পরে, এটাও হাদিস এসেছে। কাবা তৈরি চল্লিশ বছর পরে বাইতুল মাকদিস তৈরি করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম তৈরি করেছেন, বা তার ছেলে নাকি তার নাতি ইয়াকুব আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালামের বেটা না, ইয়াকুব আলাইহিস সালাম তার নাতি তৈরি করেছেন। শোনেন, আপনারা বলছেন সুলাইমান আলাইহিস সালাম তৈরি করেছিলেন, অথচ ইব্রাহিম আলাইহিস সালামের এক হাজার বছর পরে সুলাইমান আলাইহিস সালাম এসেছেন। তাহলে বুখারীর হাদিস, বুখারীর হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাইতুল বাইতুল্লাহ কাবা তৈরি করার চল্লিশ বছর পরে তৈরি হয়েছে কি বলেন? বাইতুল মাকদাস, বাইতুল আকসা।
আর আপনি বলছেন বাইতুল মাকদিস কে তৈরি করেছে? সুলাইমান আলাইহিস সালাম। আল্লাহ রাসূল বলছেন চল্লিশ বছর পরে, আর আপনি বলছেন কত বছর পরে? এক হাজার বছর পরে। সুলাইমান আলাইহিস সালাম তো জন্মই হয়নি। তা হাদিসটা ঠিক হবে না আপনার যুক্তি ঠিক হবে? হাদিস ঠিক হবে। বলেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি পুনর্নির্মাণ করেছেন, তিনি সংস্কার করেছেন। আর আমরা জানি কি বাইতুল মাকদিস তৈরি করেছে কে? সুলাইমান আলাইহিস সালাম।
আজকে
গল্প। প্রথম কেবলা মুসলিমদের বাইতুল মাকদিস, এটা হলো ইসরায়েলিদের কথা, এটা হলো ইহুদিদের কথা, আর সেই কথা নিয়ে আপনি গান গাচ্ছেন, তাই না? লিকুল্লিন বিজহাতুন হুয়া মুআল্লিহা। আগে আকীদা পরিষ্কার করবেন, এক। দুই নম্বর দায়িত্ব, এরপরে সালাত পড়বেন। কি পড়বেন? কারণ সালাত না পড়লে ওই ব্যক্তি মুসলিম না, ওই ব্যক্তি মুসলিম না। আচ্ছা, যারা সারা বছর নামাজ পড়লো না, রমাজানে পড়লো, তারা কি? তারা মুসলমান, তাই না? ও নামে মুসলমান। ও সারা বছর নামাজ পড়ে না, রমাজানে পড়ে, এরা হলো খুব চালাক কাফের। কি কাফের? সারা সপ্তাহ পড়ে না, জুমা পড়ে, এটা কি? ওলামায়ে কেরাম বলছেন এটাই শক্ত ফতোয়া। কেউ যদি ইচ্ছা করে এক ওয়াক্ত সালাত ছেড়ে দেয়, কয় ওয়াক্ত সালাত ছেড়ে দেয়, সে কি হয়ে যায়? কাফের। বিজ্ঞ আলেমগণ এটাই বলছেন। আপনারা শুনেন ভালো করে, কারণ এজমা সে কাফের। আর যারা নামাজই পড়ে না সারা বছর, তারা কি? ইমান ঠিক আছে, মাশাআল্লাহ। আপনারই দরকার ছিল এতক্ষণ, হয়তো বলে যেত। একটা হাদিস,
যে একজন চাচ্ছে যে কেবলাতের মসজিদের একটু ধর্মতা,
হ্যাঁ ওটা পরে বলবো, বক্তব্য পরে।
কেবলাতের
কি বলছিলাম যেন?
আকীদা।
নামাজ পড়েন, ইমান ঠিক আছে। আমি কি বলতে চাচ্ছিলাম এখানে? না না না, চালাক কাফের তো বললাম, কিন্তু আরেকটা জিনিস বলতে চাচ্ছিলাম। না, আমার তাহলে ইমান ঠিক আছে। ও একটা হাদিস শোনাতে চাই, বুঝে গেছি। এই হাদিসটা বর্ণিত হয়েছে ইমাম হেবাতুল্লাহ তাবারি, তার তিনি বর্ণনা করছে হাদিসটা সনদ সহিহ। বাইনাল আবদি ওয়াল ওয়াল কুফরি ওয়াল ঈমানি তারকুস সালাত।
এই হাদিসটা কখনো মনে শুনেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, আপনারা শুনেছেন যে হাদিসটা, সেটা হলো বান্দা আর কাফের মুশরিকের পার্থক্য কি এতটুকু। কিন্তু এই হাদিসের মধ্যে একটা শব্দ আসছে ওয়াল ঈমান। ঈমান আর কুফরের মধ্যে পার্থক্য কি? সালাত। যে সালাত পড়ে না সে কি ইমানদার? কি কাফের। আর যে সালাত পড়ে সে কি ইমানদার। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুমিনদেরকে সাহায্য করা এটা আমার উপরে ওয়াজিব। কে বলছেন? আল্লাহ বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। ভয় নাই, ভয় করো না, চিন্তা করো না, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা কি হও? মুমিন হও। এবার বলেন তো, কেউ যদি নামাজ না পড়ে তার মুমিন থাকার সুযোগ আছে? না। আল্লাহ বিজয় দিবেন? চিন্তা করবেন, বিজয়ের বিজয় নেওয়ার চিন্তা করার কোনো সুযোগ আছে? আল্লাহ বলছেন ওয়াজিব আমার উপরে, ওয়াকান হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আমার উপরে ওয়াজিব হলো মুমিনদেরকে বিজয় দান করা। আল্লাহ বলছেন। আল্লাহ আরো বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউন। তোমরা ভয় করো না, চিন্তা করো না, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা কি মুমিন হও। তাহলে বিজয় পাওয়ার জন্য দরকার কি? মুমিন হওয়া। দুই নম্বর হলো কি বলবেন? হুম,
কথা তো তো ছিড়াবে তো।
আচ্ছা শুনেন শুনেন শুনেন, এবার আমি যে কথা বললাম একটু বিশ্লেষণ করবেন। এখন আপনার দায়িত্ব হলো কি, শুধু অমুক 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 কেন? আপনারা যেমন জানেন প্রথম কেবলা বাইতুল মাকদেস, বাংলাদেশের সব আলেমও জানে প্রথম কেবলা কি।
তো দোষ তো সবারই। এখন কি দরকার? বিশ্লেষণ দরকার, সত্য কোনটা। আমি কারোর নাম বলিনি, বলেছি সবাই জানে এটা, কিন্তু আপনি এখন বিশ্লেষণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সহিহ বুখারী আমি হাদিস বলছি আপনাদেরকে, যে কাবা তৈরি করার চল্লিশ বছর পরে কি তৈরি হয়েছে? বাইতুল মাকদিস। কিন্তু এই হাদিস আসছে না, রেফারেন্সটা বলে দেওয়ার দরকার ছিল, তাই না? আমি আপনাকে দেব হাদিসটা, আর ভাই সনাতন, তাই না? আমি রেফারেন্সটা ভুলে গেছি, আমি তো আর জানি না যে আপনারা রেফারেন্স টেনে নেবেন, কিন্তু রেফারেন্সটা বলে দিচ্ছি। হ্যাঁ, আমি বলেছি সুলাইমান আলাইহিস সালাম কি করেছেন? সংস্কার করেছেন। আমি বলেছি আমার বক্তব্য বুঝতে আপনার সময় লাগবে পাঁচ বছর অন্তত। আচ্ছা শুনেন, কারো নাম বলিনি, আমি বিশ্লেষণ করতে কোথায় যেন কথা বলছি না ভুলে গেছি, কোথায় গেছিলাম কথা বলতে বলে হাদিস বলছিলাম যে আচ্ছা কেউ যদি সালাত না পড়ে তার কি মুমিন হওয়ার সুযোগ আছে? সুযোগ না, এটা বলছিলাম আমি। সালাত না পড়লে কাফের, সালাত না পড়লে কি কাফের। কারণ এত শক্ত নির্দেশ আল্লাহ বলছেন ওয়াকিমুস সালাহ ওয়ালা তাকুনান্না মিনাল মুশরিকিন, সালাত আদায় করো, মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ো না, আল্লাহ বলছেন। তাহলে প্রথম আমার একটা বলার উদ্দেশ্য না, বলার উদ্দেশ্য হলো আগে কি করবেন? আকীদা ঠিক করবেন, ঈমান আনবেন। এখন আকীদার উপরে গতকালকে আলোচনা করেছি আমি, আলোচনা শুনে একজন বলছে যে আপনি আর ঈমানের উপরে আলোচনা করবেন না, কারণ আপনি আলোচনা করলে মনে হয় আমরা এখনো ঈমানদার হইনি। ঠিকই তো, ঈমানদার হননি, এটা ঠিক। এত মাজার পূজা করলে, কবর পূজা করলে, একটা হলো ধর্মীয় শিরক, মাজার পূজা, পীর পূজা, কর্ম পূজা, খানকা পূজা, তাবিজ পূজা, এগুলো করলে কি মানুষ কি মুমিন হয়? কি হয়? মুশরিক। আর রাজনৈতিক পূজা কি? মূর্তি পূজা, খাম্বা পূজা, বেদি পূজা, শিখা অনির্বাণ পূজা, শিখা চিরন্তন পূজা। এরপরে কি বলে যে জনগণই সকল ক্ষমতার উৎস। এই ধরনের কথা বললে আর ইবাদত করার দরকার নেই। আপনি কিভাবে বলেন এটা? তাহলে শিরক আকবার। আর বলছেন মুখ দিয়ে, জীবন দিয়ে হলেও গণতন্ত্র প্রতিষ্ঠা করে ছাড়বো। বাহ, কি চমৎকার কথা। এই কথা কালকে আলোচনা করেছে মিশ্রিত আকীদার উপরে, আর এটাই ভারী হয়ে গেছে।